DT Digital Tech আবার স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন এমন সব শক্তিশালী মেশিন আর আধুনিক সিস্টেম, যেগুলো অসম্ভব জায়গায় গিয়েও কাজকে করে তুলছে অবিশ্বাস্যভাবে সহজ। জলাভূমির উপর চলা, ভেজা কাদা পরিষ্কার করা, বিশাল শক্তিতে টানাটানি করা, হাজার হাজার পাখি একসাথে তোলা, এমন কঠিন কাজগুলো এখন মুহূর্তেই সম্পন্ন হচ্ছে। সো গেট রেডি, কারণ DT Digital Tech আজ আপনাকে দেখাবে কিভাবে আধুনিক শক্তি আর বুদ্ধিমত্তা বদলে দিচ্ছে কাজের পুরো পৃথিবী।
চলুন শুরু করি। রেমু বড় ফ্লোট ই পনেরো, জলের উপর কৃষি প্রাকৃতিক ভূখণ্ডে একটি সেতু নির্মাণের প্রস্তুতি। একটি নদীর পাশের জলাভূমি এলাকা থেকে দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষ হওয়ার আগে নলখাগড়া এবং ঝোপ পরিষ্কার করতে হয়েছিল। পদ্ধতি: একটি গবেষণা প্রকল্পের অংশ হিসেবে সাতাশ বর্গমিটার ক্লোস্টার বুডিন উপসাগরে প্রশান্ত মহাসাগরীয় ঝিনুক অনুসন্ধান করা হয়েছিল।
Big float E fifteen amphibious উভচর খননকারী, জলের উপর কৃষি প্রাকৃতিক ভূখণ্ডে একটি সেতু নির্মাণের প্রস্তুতি। কাজ: একটি নদীর পাশে জলাভূমি এলাকা থেকে নলখাগড়া এবং ঝোপ ফেব্রুয়ারির শেষের আগে পরিষ্কার করতে হয়েছিল। সেই সময়ে যাতে কোনো প্রজননকারী পাখি না থাকে তা নিশ্চিত করার জন্য প্রকৃতি সংরক্ষণ অধিকর্তাপক্ষ কর্তৃক তারিখটি নির্দিষ্ট করা হয়েছিল। কেস আইএইচ স্টাইগার কোয়াডট্র্যাক ছশো কুড়ি ট্র্যাক্টর নেব্রাস্কা পরীক্ষার ফলাফলে সর্বোচ্চ টান এবং জ্বালানি সাশ্রয়ী হর্স পাওয়ারের জন্য নতুন পারফরম্যান্স রেকর্ড গড়েছে। কেস আইএইচ স্টাইগার ছশো কুড়ি ট্র্যাক্টরটি চাকাযুক্ত বা কোয়াড ট্র্যাক যাই হোক না কেন, তার শ্রেণীর সেরা শক্তি এবং দক্ষতার জন্য রেকর্ড বজায় রেখেছে। নেব্রাস্কা ট্র্যাক্টর টেস্ট ল্যাবরেটরিতে এনটিটিএল সাম্প্রতিক পরীক্ষাগুলিতে স্টাইগার কোয়াডট্র্যাক ছশো কুড়ি ট্র্যাক্টরটি ড্রবার জ্বালানি দক্ষতা, ড্রবার হর্স পাওয়ার এবং সর্বাধিক টানের ক্ষেত্রে অন্য যে কোনো ট্র্যাক ট্র্যাক্টরের চেয়ে ভালো পারফর্ম করেছে। শূন্য দশমিক এক। এই বছরের শুরুর দিকে এস টাইগার ছশো কুড়ি চাকাযুক্ত মডেলের জন্য প্রকাশিত রেকর্ড ব্রেকিং ফলাফলের উপর ভিত্তি করে এটি তৈরি হয়েছে। শূন্য দশমিক দুই। Case I H Steiger tractor marketing manager Mitch Kaiser বলেছেন, এই ফলাফলগুলি প্রমাণ করে যে স্টাইগার ট্র্যাক্টরগুলির শক্তিতে সর্বোচ্চ এবং সবচেয়ে কার্যকর স্থানান্তর হয়। তবে এটি শুধুমাত্র অপারেটরের আসনে বসে সেই শক্তি অনুভব করার বিষয় নয়। মাটিতে দক্ষতার সাথে শক্তি স্থানান্তরিত করা গুরুত্বপূর্ণ, যাতে আপনি বড় সরঞ্জাম টানতে পারেন বা আপনার ইতিমধ্যে থাকা সরঞ্জামগুলিকে দ্রুত টেনে একদিনে বেশি জমি চাষ করতে পারেন।
চিকেন লোডার অ্যাপোলো জেনারেশন দুই বি। অ্যাপোলো জেন দুই বি বাজারে উপলব্ধ সবচেয়ে সাধারণ ড্রয়ার সিস্টেম এবং খাঁচার জন্য উপযুক্ত। অ্যাপোলো জেন দুই বি সংস্করণটি সবচেয়ে বেশি ব্যবহৃত খাঁচাগুলির সাথে মিলিতভাবে সেরা পারফর্ম করার জন্য অপটিমাইজ করা হয়েছে। অ্যাপোলো জেনারেশন দুই বি। আরও জানুন। সিএমসি শিল্পের স্বয়ংক্রিয় লোডিং। মেশিনটি পোল্ট্রি শেডের ভিতরে অবস্থিত এবং সামনের সংগ্রহের দুটি ডানা খুলে প্রস্তুত করা হয়, যা পরিবাহক বেল্টের পৃথক ব্লক দ্বারা গঠিত।
অ্যাপোলো জেনারেশন দুই ক্যাটাগরি চিকেন লোডার। এক, উন্নত প্রাণী কল্যাণ। পাখিদের প্রাকৃতিক, চাপমুক্ত উপায়ে লোড করা হয়, অপারেটরদের সাথে কোনো সরাসরি যোগাযোগ থাকে না। দুই, প্রতি ঘন্টায় আট হাজার থেকে বারো হাজার প্রাণী বা প্রায় ষোলো থেকে ছাব্বিশ টন প্রতি ঘন্টায় লোডিং গতি। তিন, কর্মচারীদের জন্য উন্নত কাজের পরিবেশ। অটো অ্যাগ্রি স্বায়ত্তশাসিত অ্যাগ্রি রোবট, মডেল আইসি টোয়েন্টি। নরওয়েতে অবস্থিত অটো অ্যাগ্রি স্বায়ত্তশাসিত ইমপ্লিমেন্ট ক্যারিয়ারগুলির বিকাশ এবং উৎপাদনের জন্য নিবেদিত। এই যানগুলি কৃষি ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে, তবে শুধুমাত্র কল্পনা সম্ভাব্য অ্যাপ্লিকেশনগুলিকে সীমিত করে।
অটো অ্যাগ্রি ইমপ্লিমেন্ট ক্যারিয়ারের আকার এবং ক্ষমতাগুলি বাজারের বিদ্যমান সরঞ্জামগুলির সাথে মানানসই করার জন্য মেলানো হয়েছে। কম মোট ভর, সাধারণ ফার্ম ট্র্যাক্টরগুলির তুলনায় বিশ থেকে পঞ্চাশ শতাংশ বড় ফুটপ্রিন্ট, যানবাহনের ওজনের অনুপাত। এটি ঐতিহ্যবাহী ট্র্যাক্টরগুলির জন্য ডিজাইন করা সরঞ্জামগুলির পাশাপাশি নতুন সরঞ্জামগুলিতে মানানসই করার জন্য ক্যাট দুই তিন পয়েন্ট হিচ, পিটিও এবং হাইড্রোলিক্সে সজ্জিত।
এভাবেই কঠিন জায়গা, ভেজা জমি, বিশাল মাঠ আর দূরবর্তী পরিবেশে কাজকে সহজ করে তুলছে আধুনিক শক্তি আর বুদ্ধিমত্তা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আরও এমন বাস্তবসম্মত ও ভবিষ্যৎমুখী কাজের দুনিয়া দেখতে চাইলে DT Digital Tech এর সঙ্গে থাকুন, লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video.